সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ বাতিল করার বিষয়ে কর্মকর্তা কর্মচারীদের দাবি কাল মন্ত্রিপরিষদ সচিবের কাছে তুলে ধরবেন দায়িত্বপ্রাপ্ত সচিবেরা। এমন পরিস্থিতিতে বুধবারের পূর্ব ঘোষিত বিক্ষোভ কর্মসূচি স্থগিত করা হয়েছে। দুপুরে ভূমি সচিব ASM Saleh আহমেদের নেতৃত্বে সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে ঐক্য ফোরামের বৈঠকে আসে এমন সিদ্ধান্ত। Shamimuzzaman Chowdhury রিপোর্ট।
সচিবালয়ে কর্মচারীদের লাগাতার আন্দোলনের মধ্যে মঙ্গলবার সকালে কয়েকজন সচিবকে নিয়ে জরুরি সভায় বসেন মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ। সেখানে সরকারি চাকরি অধ্যাদেশ পর্যালোচনায় কমিটি গঠনের সিদ্ধান্ত হয়। সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম নেতাদের সঙ্গে বৈঠকে দায়িত্ব দেওয়া হয় ভূমি সচিব ASM Saleh আহমেদকে। এরপর আন্দোলনকারীদের দাবি দেওয়া শোনেন ভূমি সচিবের নেতৃত্বাধীন পর্যালোচনা কমিটি। মন্ত্রিপরিষদ সচিব বরাবর সার্বিক বিষয় তুলে ধরার আশ্বাসের ভিত্তিতে একদিনের জন্য বিক্ষোভ কর্মসূচি স্থগিত ঘোষণা দেন সরকারি কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম নেতারা।
সময় প্রয়োজন আছে, আমরা সেই সূত্রে আমরা স্যারের কাছে পরিত্যাগ করেছি যে আগামীকাল কর্মসূচিটা শুধু আমরা স্থগিত করেছি। শুধু একটা এজন্য যে কালকে স্যার যাবেন, যদি প্রয়োজন মনে করেন আমাদেরকে ডাকলে আমরা তিনজন সাথে থাকবো।
আমাদের সারা সচিবালয় কেউ আন্দোলনে নামবে না, সবাই যার যার কর্মস্থলে সুন্দর এবং পূর্বের ন্যায় স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করবে।
আমরা ওনাদের সাথে কথা বলছি, এই যে আলোচনা চলবে এবং যে প্রক্রিয়া গ্রহণ করা হবে, সরকার যেটা সিদ্ধান্ত নিয়ে করবেন, সে সময়টুকু আমরা কাজে থাকবো, নিয়োজিত থাকবো, কোনো রকম আন্দোলন করবেন না।
এর আগে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ প্রত্যাহারের দাবিতে টানা চতুর্থ দিনের মতো বিক্ষোভ করে সচিবালয় কর্মকর্তা কর্মচারীরা। পূর্ব ঘোষণা অনুযায়ী সচিবালয়ের অভ্যন্তরে জড়ো হয়ে বিক্ষোভ করেন বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মকর্তারা। দিনভর আন্দোলনে দাপ্তরিক কার্যক্রম কার্যত অচল হয়ে পড়ে। এদিকে কর্মচারীদের বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে সচিবালয়ে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। সচিবালয়ের প্রধান ফটকে অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি বিশেষায়িত সোয়াট টিম মোতায়েন করা হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় পূর্ব ঘোষণা মোতাবেক মঙ্গলবার সচিবালয়ে দর্শনার্থী প্রবেশ বন্ধ ছিল। গণমাধ্যম কর্মীদের জন্য ছিল কড়াকড়ি। Shamimuzzaman Chowdhury, মোহনা সংবাদ, ঢাকা।